ভাবুন তো, যদি আপনার শহরটা ধীরে ধীরে সমুদ্রের নিচে তলিয়ে যেতে শুরু করে, ভয় পাচ্ছেন? বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের জন্য এটা কোনো দুঃস্বপ্ন নয়, বরং এক কঠিন বাস্তবতা। কিন্তু মানুষ কি হার মানছে? না, ভবিষ্যতের শহরগুলো আর মাটিতে নয়, ভেসে উঠবে জলের বুকে। আজ আমরা ডুব দেব এমন কিছু বাস্তব ভাসমান শহরের অবিশ্বাস্য জগতে, যা আপনি প্রযুক্তি আর প্রকৃতির এক অসাধারণ মেলবন্ধন। শুরু করা যাক ইতিহাস দিয়ে। ব্রুনাইয়ের কাম্পুং আয়ের, যাকে বলা হয় প্রাচ্যের ভেনিস, এটি বিশ্বের বৃহত্তম ভাসমান গ্রাম, যেখানে হাজার হাজার মানুষ শত বছর ধরে জলের উপর জীবন কাটাচ্ছে। এখানে স্কুল, মসজিদ, বাজার সবই আছে। এটা প্রমাণ করে জলের সাথে মানুষের বন্ধুত্ব বহু পুরানো। আর সেই ঐতিহ্যকে আধুনিক রূপ দিয়েছে নেদারল্যান্ডস। আমস্টারডামের আইবার্গ দেখুন, শত শত ভাসমান বাড়ির এক বিশাল এলাকা, যেখানে নগর পরিকল্পনা আর প্রকৃতির অপূর্ব সমন্বয় ঘটেছে। কিন্তু নেদারল্যান্ডস এখানেই থেমে থাকেনি, তারা তৈরি করেছে সুনশিপ, ইউরোপের সবচেয়ে টেকসই ভাসমান বসতি। এখানকার বাসিন্দারা শুধু জলের উপর থাকেন না, তারা নিজেদের বিদ্যুৎ নিজেরা তৈরি করেন, বজ্রকে সম্পদে পরিণত করে এবং একটি স্মার্ট গ্রিডের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত। এটা শুধু একটা ভাসমান গ্রাম নয়, এটা ভবিষ্যতের পরিবেশ বান্ধব কমিউনিটির এক জীবন্ত উদাহরণ। শুধু বাড়ি নয়, ভাবুন তো আপনার অফিসটাও যদি ভেসে থাকে। রটারডামের এই ফ্লোটিং অফিস বিশ্বের বৃহত্তম ভাসমান অফিস। এটি জলবায়ু পরিবর্তনের সাথে নিজেকে খাপ খাওয়াতে পারে এবং এটি সম্পূর্ণ শক্তি সাশ্রয়ী উদ্বোধন একেই বলে। তবে কিছু দেশের জন্য ভাসমান শহর কোনো বিলাসিতা নয়, বরং অস্তিত্ব রক্ষার একমাত্র উপায়। পৃথিবীর বুকে এক টুকরো স্বর্গ মালদ্বীপ। জলবায়ু পরিবর্তনের কারণে যে দেশটা সাগরের চিরতরে হারিয়ে যাওয়া ঝুঁকিতে রয়েছে, কিন্তু মালদ্বীপ হার মানছে না। তারা তৈরি করেছে মালদ্বীপ ফ্লোটিং সিটি, ব্রেন কোরালের মতো ডিজাইন তৈরি। এই শহরে থাকবে প্রায় বিশ হাজার মানুষের থাকার ব্যবস্থা, স্কুল, হাসপাতাল, দোকানপাট সহ একটি স্বয়ংসম্পূর্ণ নগরী, যা সমুদ্রের বুকে নতুন করে বেঁচে থাকার স্বপ্ন দেখাচ্ছে। আর সর্বশেষে এ প্রকল্পটি ভাসমান শহরে ভবিষ্যৎকে নতুন করে লিখতে চলছে। দক্ষিণ কোরিয়া বুসানের ওশেনিক্স। এটি সাধারণ কোনো প্রকল্প নয়, এটি জাতিসংঘের সমর্থিত বিশ্বের প্রথম ভাসমান শহরের প্রোটোটাইপ। এই শহরে হবে বন্যা মডিউলের উপর তৈরি। এই শহরটি হবে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ। এটি নিজের খাদ্য, শক্তি এবং জল নিজেই উৎপাদন করবে। এটি শুধু একটি শহর নয়, এটি মানবজাতির অভিযোজন ক্ষমতার চূড়ান্ত নিদর্শন। ওশেনিক্স প্রমাণ করেছে আমরা প্রকৃতির কাছে আত্মসমর্পণ করতে আসিনি, বরং প্রকৃতির সাথে মিলেমিশে থাকার পথ খুঁজছি।
কাম্পুং আয়ের ঐতিহ্য থেকে ওশেনিক সিটির ভবিষ্যৎ প্রযুক্তি পর্যন্ত এই শহরগুলো কংক্রিটের জঙ্গল নয়, বরং প্রকৃতির সাথে বাঁচার এক নতুন দর্শন। এরা আমাদের শেখাচ্ছে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জের মধ্যেই লুকিয়ে থাকে সবচেয়ে বড় সম্ভাবনা। সমুদ্র কি আমাদের শত্রু, নাকি ভবিষ্যতের আশ্রয়? এই ভাসমান শহরগুলো হয়তো সেই উত্তর আমাদের দিচ্ছে। এই অবিশ্বাস্য উদ্যোগগুলো নিয়ে আপনার কি মত, আমাদের কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং ভবিষ্যতের এমন সব দারুণ গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।